হ্যালো ডিয়ার্স, আজকে আমি একটু বের হব। সো বের হবার আগে একটু বিছানাটা শার্ট করে রেখে যাচ্ছি। শার্ট মানে ঝাড়ু দিয়ে একদম টান টান করে রেখে যাচ্ছি। এটাকে আমাদের ভাষায় বলা হয় শার্ট করে রেখে যাওয়া, because ফিরে এসে হয়তো অনেক ক্লান্ত থাকবো, দেন ধারাস করে যেন একটু চিৎপটাং হয়ে শুয়ে পড়তে পারি আর কি, আরাম করতে পারি। তারপরে আমার বেবিকে নিয়ে বের হচ্ছি। সো এসে তো আসলে কাজ করার কোনো অবস্থা থাকবে না, তাই এই যে বিছানাটা পরিষ্কার করে বের হচ্ছি। বের হবার আগে অবশ্যই লাইট ফ্যান সব অফ করে বের হতে হবে, আমিও তাই হয়েছি। তো বের হয়ে যাচ্ছি। দেন বাসা থেকে বের হলাম। বের হয়ে কিছু দূর যাবার পর আমাদের আরেকটা গেট আছে, সেই গেট দিয়ে অর্থাৎ বাগানের মতো জায়গা আছে, তারপর গেট আছে, গেট দিয়ে বের হয়ে গেলাম এবং রাস্তায় উঠে গেছি। এবং রাস্তায় ওঠার পর দেখলাম বেশ কিছু সুন্দর দৃশ্য। সেইটা হচ্ছে প্রচণ্ড রোদ ছিল এবং রোদটা অনেক ভালোও লাগছিল। আর রিজন আছে, রিজনটা আমি পরে বলবো আর কি। দেখি গাছের উপরে মানে লাউ কুমড়া গাছ, ঝিঙে গাছ, তারপর ওই যে ধুন্দল গাছ, সব গাছ রাস্তার পাশে হয়ে আছে এবং সেগুলো বেয়ে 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 গাছের উপরে উঠে গেছে, আম গাছ বা অন্য কোনো গাছ। এই যে দেখেন, এবং সেগুলো কিন্তু ধরে ঝুলেও আছে। হ্যাঁ, কি মজার একটা দৃশ্য, খুবই ভালো লাগছিল এবং রাস্তাটা খুব মানে আরামদায়ক ফিল হচ্ছিল। সুন্দর বাতাস ছিল। যে রাস্তার পাশে কিন্তু চাল কুমড়ার অনেক ফুল ধরেছে, অনেক মানে অনেক ফুল ধরেছে এবং এগুলোতে কিন্তু ছোট ছোট লাউ কুমড়া চলে এসেছে। এই যে বড় গাছটা তে উপরে কিন্তু উঠে তারপরে তার দিয়ে বেয়ে বেয়ে চলে গেছে, মানে অদ্ভুত সুন্দর একটা দৃশ্য। এইরকম দৃশ্য যদি ঢাকা শহরে হয়, ঢাকা শহরের ফ্লাইওভারের নিচ দিয়ে যদি এই গাছগুলো লাগানো যায়, সবজি গাছগুলো লাগানো যায় যেগুলো লতানো, তাহলে কিন্তু কোনো ক্ষতিও হবে না। আবার এরকম আমরা অনেক ধরনের সবজি ভেজিটেবলস খেতে পারবো। যাই হোক, কথায় কথায় আমি সিএনজিতে উঠে গেলাম। সিএনজিতে উঠে আচ্ছা কোথায় যাচ্ছি সেটাই তো বলা হয়নি। ঘুরতে যাচ্ছি আজকে রাজশাহীতে যাচ্ছি। রাজশাহীতে যেতে হলে আমাদের বাসা থেকে কিছু দূর পর আর কি অনেকটা পথ যেতে হয়। যা হোক যাচ্ছি, যেতে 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 আমরা এটা পথের দৃশ্য, এই রৌদ্রের মধ্যে রাজশাহীতে ঘুরবো কি করে এই চিন্তা যদি করেন, আমার কিন্তু সেই চিন্তাটা নেই, কারণ আমি জানি রোদে পুড়ে বাসায় ফিরে এসে আমি ইউজ করব Vaseline lotion, overnight lotion. So no tension, আমার হাতে তো অপশান আছে, তাই আমি নিশ্চিন্তে ঘোরাফেরা করেছি। রোদে পুড়ি যা ইচ্ছা হোক স্কিনের অবস্থা, আমি তো মানে বাসায় ফিরে তো রাত্রেবেলা দিয়ে আরামে ঘুমিয়েই যাব, নো প্রবলেম। এই কারণে আমি একটু নিশ্চিন্ত ছিলাম। দেখতে দেখতে আমরা কিন্তু রাজশাহীতে ঢুকে গিয়েছি। মোটামুটি 30 আর 55 মিনিটসের মতো লেগেছে। রাজশাহীতে এসেছি, এই যে অটোতে করে রাজশাহী থেকে আমি বাজারে চলে আসলাম। বাজারে এসে দেখি ভেলপুরির দোকান, দেখেই তো আমার জিভে জল চলে আসলো। আর রাজশাহীতে আসবো আর প্রিয় ভেলপুরি খাবো না, সেটা কি হয়? সো বলে ফেললাম, মামা আমাকে 3 পিস দিয়ে দেন। যদিও আমি 1 প্লেট খেতে চাচ্ছিলাম, পরে আরও 2 পিস নেওয়া হয়েছে, সো 5 পিস। দেন আমি সাহেব বাজারে ঢুকতেই দেখি এত সুন্দর সুন্দর স্যান্ডেল। হ্যাঁ, স্পেশালি ছেলেদের জন্য এই স্যান্ডেলগুলো এত অদ্ভুত সুন্দর, মানে কি বলবো, খুবই স্টাইলিশ, ফ্যাশনেবল। সো আমি ভাবলাম যে না, আমি একটা ভিডিও নিয়ে নিই, পরবর্তীতে আমার হাজব্যান্ডের যদি পছন্দ হয়, সে যদি নিতে চায়, সো ভিডিও করে রেখেছি, আর সেই ভিডিওটাই আমি আপনাদের সকলের জন্য অ্যাড করে দিলাম। যাক, এরপরে আমি ঢুকে গেলাম আর নো আরডিতে না, সাহেব বাজারের কাপড় পট্টিতে ঢুকে গেলাম। আমি এখানে বেশি দেরি করি না, যেহেতু ঘুরতে এসেছি, সো এখানে বেশি দেরি করি না, অল্প কিছু ভিডিও করে নিয়েছি। গ্রামীণ চেকের এইগুলা খুব ভালো লাগছিলো। আর এখানে একটু কাপড় কেনার ছিল, আমি মেনলি একটু নেট জর্জেট নিব, কিন্তু এর মধ্যেই দেখি অনেক সুন্দর সুন্দর ওড়না পাওয়া যাচ্ছে এবং খুব কম দামে এখানে পাওয়া যায়। এই ওড়নাগুলো কিন্তু বাইরে নিতে গেলে মোটামুটি 500 নেয়, এখানে 300 to 400-এর মধ্যেই কিন্তু পাওয়া যাচ্ছে। এবং কাপড়গুলা খুব সুন্দর, খুবই সুন্দর সুন্দর প্রিন্টের কাপড় আছে। আচ্ছা, আমি দেন চলে গেলাম একটা দোকানে। এরপর সেখানে এই যে নেট জর্জেটটা আমি নিয়ে নিলাম। নেট জর্জেট আমি নিচ্ছি মেইনলি লেস করার জন্য, এটা দিয়ে ড্রেস বানিয়ে নিচে ফলস দিলেও কিন্তু খুব ভালো লাগে, তার উপরে যদি চুমকি পুঁতি একটু বসানো যায়, স্টোন বসানো যায়। এই ফাঁকে আমি বেশ কিছু কাপড়ও দেখে নিলাম। এই কাপড়গুলো দিয়ে ভেবেছি যে ড্রেস বানাবো। আড়ং কটন আছে, লিলেন আছে, তারপর বিভিন্ন প্রিন্টের কাপড় আছে। এগুলো যেমন বলতেছিল যে তারা 200 টাকা করে মিটার না গজ আর কি, কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশান আছে। এগুলা দেখে দেন তো মাথা নষ্ট, মানে মনে হচ্ছিল আমি এক্ষুনি নিয়ে নিই। ভাগ্যিস আমার কাছে টাকা পয়সা ছিল না অত, যাক জাস্ট ফান ছিল, বাট অন্য কাজে লাগবে বিধায় নেওয়া হয়নি। এই যে নীল রঙের বাটিকটা আমি ঠিক করে রেখেছি যে আমি গিয়ে নিব, আর বিভিন্ন প্ল্যান করে রেখেছি। এই যে এই কাপড়টা কিন্তু খুব ভালো লাগছিল, এটা দিয়ে যদি কেউ ইয়ে বানায়, কি বলে ওর নাম, কর্ড বানায়, খুব কিন্তু ভালো লাগবে। কাপড়ের কোয়ালিটিগুলোও কিন্তু অসাধারণ, জোস, মানে কি বলবো। যাই হোক গা, অবশেষে কাপড় পট্টি থেকে বের হতে পেরেছি, বের হয়ে রওনা দিলাম। ও প্রথমে চিন্তা করছিলাম কোথায় যাব, চিড়িয়াখানায় যাব নাকি ভার্সিটিতে যাব। দেন এখান থেকে বের হওয়ার পর মনে হলো না, এক কাপ চা খাওয়া দরকার, সো ঘুরতে পারবো, চা খেতে পারবো, এরকম জায়গাতে যেতে হবে। পথে যেতে যেতে এই যে লারি, আড়ং, এগুলো পার হয়ে গেলাম। তার মানে বুঝতেই পারছেন যে আমি এখন আছি আলুপট্টিতে। আলুপট্টি থেকে যাচ্ছি রাজশাহী ভার্সিটিতে। যেহেতু চা খাবো, বেবিও ঘুরতে পারবে ইচ্ছে মতো, দুটো একসাথে হবে। সো চলে গেলাম ধুমাধুম রাজশাহী ভার্সিটিতে। যাবার পথে রাস্তার এই মনোরম দৃশ্য আর কি বলবো, এটা বলার অপেক্ষা রাখে না। ডান পাশে আছে এই যে সিঁড়িগুলো আছে, এই দিক দিয়ে গিয়ে পদ্মার পাড়ের পাশ দিয়েই যাচ্ছি। পদ্মার ধারের পাশে যে রাস্তাটা আছে সে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। মন চাচ্ছিল একটু রিক্সাটা দাঁড় করিয়ে পদ্মার ধারে একটু বাতাস খেয়ে যায়, কিন্তু পরক্ষণে মনে হলো না, সময় তো খুব বেশি নেই, অলরেডি দুপুর, মানে মধ্য দুপুর, ভাবেন এই রৌদ্রের মধ্যে যাচ্ছি। এটার একটা গোপন রহস্য আছে, সে রহস্যটা আমি একটু পরেই উন্মুক্ত করব। যা হোক, সো আমরা আর পদ্মার ধারে যাই নাই, পদ্মার হাওয়া বাতাস খাওয়া হয় নাই, অন্য আরেকদিন যাব পদ্মার ধারে। রাজশাহীতে গেলে পদ্মা না দেখলে আসলে বুকের ভেতরটা হাহা করে আর কি, হাহাকারে ভরে যায়। কিন্তু যাই হোক, রাজশাহীর এই লাইটগুলা তো খুবই স্পেশাল, লাইট দিয়েই বোঝা যায় এটা রাজশাহীর শহর। যেতে যেতে এত সিঁড়ি দেখছিলাম, মানে কি বলবো। যা হোক, দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম তালাইমারি মোড়। তালাইমারি মোড়ের এই ডান পাশের রাস্তাটা দিয়ে যে পদ্মার পাড়টা পাওয়া যায় সেটা অসাধারণ। কেউ যদি কখনো রাজশাহীতে আসেন, হ্যাঁ, পদ্মার ধারে যেতে চান, এই জায়গাটা কখনোই মিস করবেন না। খুবই সুন্দর, খুবই ভালো লাগে, ফাঁকা থাকে, মানে ফিল করা যায়। আমরা এখন ওই যে রিক্সা, অটো রিক্সাতে করে যাচ্ছি। রাজশাহী ভার্সিটির মধ্যে অলরেডি ঢুকে গেছি। কাজলা গেট দিয়ে ঢুকে বাম পাশে ভার্সিটি স্কুল, ডান পাশে এই যে কোয়ার্টার। দেন যেতে যেতে এই তো আমরা যাচ্ছি সেই বিখ্যাত প্যারিস রোডে ঢুকে যাচ্ছি, সার্কেল হয়ে এই তো রাউন্ড হয়ে ঢুকে গেলাম। এই তো এইটা হচ্ছে আমাদের রাজশাহী ভার্সিটির বিখ্যাত প্যারিস রোড, যেটা সবার কাছে খুবই বিখ্যাত, খুবই বিখ্যাত। ইস, আজ যদি একটা DSLR থাকতো তাহলে কতই না সুন্দর একটা ছবি আসতো। ব্যাপার না, আমার ফোনের ক্যামেরাও খুব যে খারাপ তা কিন্তু না, ভালোই লাগছে। এখন আমি মামাকে বলেছিলাম যে মামা ইবলিশ চত্বরে নামবো। এটাই সে বিখ্যাত ইবলিশ চত্বর, যদিও পরবর্তীতে এবার দেখলাম লেখা আছে ইতিহাস চত্বর। আদৌ কি নাম চেঞ্জ হয়ে ইতিহাস চত্বর হলো, নাকি ইবলিশ চত্বর একটা তার ঠিক পাশে ইতিহাস চত্বর হয়েছে, আমার ঠিক জানা নাই। দেন মামা আমাকে বলল যে এখানে তো তেমন ভালো কোনো চায়ের দোকান নেই, সামনে যাওয়া যাক। তো সামনে যাওয়ার পরে আমি বললাম তাহলে ওই পাশটাতে দাঁড় করান। ওখানে গিয়ে দেখলাম ওখানে শুধুই খিচুড়ি পাওয়া যায়, ওখানে চা সেরকম পাওয়া যায় না। মামা বললো, মামা আপনি এই পাশটাতে নামেন, এখানে আপনি চা খেতে পারবেন। দেন নামলাম, নেমে দেখি এটা আসলে ছিল টুকিটাকি চত্বর। তো টুকিটাকি চত্বর তো ভালোই, এই যে এই জায়গাটা ফাঁকা, খোলা আকাশের নিচে গাছে, খোলা আকাশের নিচে বসে গাছের তলায় এই যে বসে চা সিঙ্গারা খাওয়ার মজাই আলাদা। আমি চা অর্ডার দিয়ে দিলাম এবং সিঙ্গারা আর ইয়ে আনলাম, কি বলে ওর নাম, ওটা কি জানি না, পেঁয়াজু, পেঁয়াজু নিয়ে আসলাম, দিয়ে বসে বসে খাচ্ছি খাচ্ছি, খুব মজা। এবং উপরে কিন্তু খোলা আকাশ, মানে শুধু গাছ, একটু রিস্কও আছে, পাখিতে যদি হাগু করে দেয় তাহলেই তো শেষ। <laughs> যাই হোক, একটু তো রিস্ক নিতেই হয়, এত সুন্দর একটা পরিবেশে যদি খেতে চাই বা ফিল করতে চাই তাহলে তো একটু রিস্ক নিতেই হবে, কিছুই করার নাই। যাই হোক, আমি খেতে খেতে চা চলে আসলো। চায়ের কালারটা অসাধারণ ছিল এবং চা নিয়ে আমি খাওয়া দাওয়া শেষ করলাম। এর মধ্যে বেবি খেলছিল, নিজের মতো করে কাউন্ট করছিল, ঘুরছিল ফিরছিল। এক কামড় সিঙ্গারা খেলো। তবে আজকে কেন জানি চা খেতে চায় না। এই যে বললাম না যে সুন্দর একদম খোলা আকাশ, দেখুন কত মানে আকাশটাও সুন্দর আর রোদ ছিল প্রচণ্ড, আমার ভালো লাগছিল <laughs> because ওই তো সিক্রেট আছে, বাসায় এসে একটা সিক্রেট মানে ইয়ে করবো আর কি, অ্যাপ্লাই করবো স্কিনে, সো নো টেনশন। তারপর ঘুমিয়ে যাব। দেন এইটা হচ্ছে টুকিটাকি চত্বর, এই পাশটাতে বসে বসে খেলাম। ওই দিকটাতে পুরোটাই টুকিটাকি চত্বর। এরপর আমরা চলে যাব আপনার ইতিহাস চত্বর, মানে ইবলিশ চত্বরে আর কি। তার আগে এই পাশটাতে এটা এই যে টুকিটাকির দোকানটা, আর এটা লাইব্রেরি। আর লাইব্রেরির পাশে এটা একটা টয়লেট। এই টয়লেটটা এখন সবাই অপছন্দ করে, লাইব্রেরির সামনে টয়লেট, মানে এই জায়গা টুকিটাকি চত্বরে যদিও খুবই জরুরি, বাট আসলে একটু অড দেখায়। তো আমি আশা করছিলাম এত সুন্দর ক্যালিগ্রাফি করছে, তারপর পেন্টিং করছে, দেওয়াল লিখন করছে, এইটা পুরাটা আলপনা দিয়ে যদি ওয়াশরুমটা সাজিয়ে দিত তাহলে তারও ভালো লাগতো। যাক, এই যে অবশেষে ঢুকে গেলাম এই ফাঁকা খোলামেলা জায়গাটাতে, খুবই আরাম লাগে, খুবই মজার, স্নিগ্ধ একটা প্রকৃতি, রৌদ্র ছায়া রৌদ্র ছায়া একটা অনুভূতি। এটার ভিতরে যদি হাঁটা যায়, দৌড়ানো যায় বা মানে খুব ভালো লাগে আর কি। যাক, দেখতে দেখতে এখানে প্রথম শহীদ মিনার দেখে ফেললাম। এটা যদিও গুঁড়িয়ে দিয়েছিল, সেটা স্মৃতি হিসাবে এটা রেখে দেওয়া হয়েছে এটা রাজশাহী ইউনিভার্সিটির ভিতরেই, ওই সেই ইবলিশ চত্বর, মানে সরি ইতিহাস চত্বরে ওখানে। দেন একটু ঘুরে চা খেয়ে মানে আবারও এক কাপ চা অর্ডার করলাম। দেন আমরা বাসায় চলে আসলাম, খেয়ে দিয়ে বাসায় আসলাম। এবার খুব খুব স্মৃতি বিজড়িত একটা রাস্তা দিয়ে আসছিলাম, তাপসী রাবেয়া হলের রাস্তা, সরি এটা মেয়েদের হলের রাস্তা, এদিক দিয়ে সব মেয়েদের হল। ছোটোবেলায় আপু যখন হলে ছিল তখন এসে অনেক থাকা হয়েছে, এদিকে আড্ডা দেওয়া হয়েছে, ঘোরা হয়েছে। এরপর নতুন একটা রাস্তা দিয়ে আমাদেরকে নিয়ে গেল, পেছনের রাস্তা দিয়ে, মানে ভার্সিটির পেছনের রাস্তা দিয়ে, ওই যে টিচারদের যে কোয়ার্টার আছে ওই পাশ দিয়ে নিয়ে গিয়ে রেল লাইন দিয়ে আমরা একটু নতুন রাস্তা দিয়ে আজকে বের হলাম। এই রাস্তাতে আমি এর আগে কখনো আসি নাই। হ্যাঁ, কোয়ার্টারে গেছি, অন্য রাস্তা দিয়ে যাওয়া হয়েছে, কিন্তু এই রাস্তা দিয়ে যাওয়া হয় নাই। দেন আমি একটু কনফিউজড ছিলাম। যাক, ভালোই লাগলো, শেষমেশেই তো বের হয়ে যাচ্ছি রাস্তা দিয়ে। এই জিনিসগুলো কিন্তু একটু মনোরম পরিবেশ, মানে বোটানিক্যাল গার্ডেন গার্ডেন লাগছিল, খুবই ভালো লাগছিল। দেন বের হয়ে গেলাম। এই রাস্তাতে যদি কেউ আসেন দেখবেন ভালো লাগবে, খারাপ লাগবে না, কারণ এটা পিচঢালা রাস্তা নয়, লাল রঙের রাস্তা। বের হয়েই দেখি একটা ফ্লাইওভার। ওয়াও, আমি তো এটা আগে কখনো দেখিই নাই রাজশাহীতে ফ্লাইওভার। হ্যাঁ, শুনেছি রাজশাহীতে ফ্লাইওভার হচ্ছে, কিন্তু এখানে ফ্লাইওভার দেবার আমি ঠিক কারণ খুঁজে পাই নাই, কেন এখানকার ফ্লাইওভার দিয়েছি, শুধু দেবার জন্য দেওয়া, কারণ এখানে কোনো যানজট নেই, কিচ্ছু নেই। যা হোক, অবশেষে কাশবন দেখতে দেখতে বাসায় ফিরলাম। ফিরতে ফিরতে চলুন তাহলে বলি আজকের সিক্রেট। বাসায় ফিরে রাতে ঘুমানোর আগে আমি এই লোশনটা ইউজ করেছি আমার মুখে, যেন সারাদিন যে টইটইর করে ঘুরলাম, রোদে পোড়া স্কিনটা যেন ঠিক হয়ে যায়। এবং সকালে উঠে বেশ ভালো কার্যকারিতা পেয়েছি এবং স্কিনটা খুব স্মুথ লাগছিল, গোলাপি আভা ছড়াচ্ছিল এবং যত পোড়া দাগ ছিল কোনোটাই ছিল না, অর্থাৎ ওভারনাইট কার্যকারিতা আমি পেয়েছি এবং খুবই ভালো। এই ক্রিমটা আমি নিয়েছিলাম অ্যানাস বেলেজা পেজ থেকে, আমি সেইটার স্ক্রিনশট দিয়ে দিচ্ছি এবং এইটার লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। আল্লাহ হাফিজ সবাইকে। হ্যাঁ, তবে কেউ চাইলে এটা কিন্তু ব্যবহার করতে পারেন, অর্ডার করবে অ্যানাস বেলেজা পেজে এবং আমার আইডিটা মেনশান দিলে পাচ্ছেন 30% ডিসকাউন্ট। আল্লাহ হাফিজ সবাইকে, good night,
bye and take care of you.